কাবাঘর ইসলাম ধর্মের পবিত্রতম স্থান। এটি সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত মসজিদুল হারামের কেন্দ্রে। মুসলমানদের কিবলামুখী নামাজ আদায়ের স্থানও এটি। পৃথিবীর সব মুসলমান কাবাঘরের দিকেই মুখ করে নামাজ পড়ে, তাই এটি ঐক্যের প্রতীক। ইতিহাস অনুযায়ী কাবাঘর প্রথম নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলহিসাল্লাম ও তার পুত্র হজরত ইসমাইল আলহিসাল্লাম। আল্লাহর আদেশে তারা এটি নির্মাণ করেন শুধুমাত্র তার ইবাদতের উদ্দেশ্যে। কাবা ঘরটি কালো কাপড়ে মোড়ানো থাকে, যাকে কিসওয়া বলা হয়। প্রতি বছর হজের মৌসুমে বিশ্বের কোটি কোটি মুসলমান এখানে আসে, আল্লাহর সন্তুষ্টির জন্য তাওয়াফ করে, অর্থাৎ কাবা ঘরকে প্রদক্ষিণ করে। কাবা শুধু একটি স্থাপনা নয়, এটি মুসলমানদের হৃদয়ের কেন্দ্র, ভালোবাসা ও আত্মত্যাগের প্রতীক। এখানে দাঁড়িয়ে মানুষ দুনিয়ার সব ভেদাভেদ ভুলে এক আল্লাহর বান্দা হিসেবে নিজেকে নিবেদন করে। কাবাঘর তাই ইসলামের ঐক্য, শান্তি ও ভক্তির পবিত্র প্রতিচ্ছবি।